ফটিকরায় বিধানসভা কেন্দ্রের 18 গ্রাম পঞ্চায়েতে বিজেপি দলের প্রার্থী মঙ্গলবার তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন।
ফটিকরায় বিধানসভা কেন্দ্রের 18টি গ্রাম পঞ্চায়েতের সবকটি আসনেই বিজেপি প্রার্থীরা বিপুল ভোটের ব্যবধানে জয়ী হবেন বলে স্পষ্ট অভিমত ব্যক্ত করেছেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। তিনি এদিন দলীয় প্রার্থীদের সঙ্গে নিয়ে দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে মিছিল করে মনোনয়নপত্র জমা দিতে রিটার্নিং অফিসারের অফিসে যান। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস বলেন, এবারের নির্বাচনে ফটিকরায় বিধানসভা কেন্দ্রের 18টি গ্রাম পঞ্চায়েতের সবকটিতেই বিজেপি প্রার্থীরা বিপুল ভোটের ব্যবধানে জয়ী হবেন। প্রসঙ্গক্রমে তিনি বলেন, বিরোধীরা এখনও প্রার্থী খুঁজে পাচ্ছে না। বিরোধীরা মনোনয়নপত্র জমা দিলেও তাদের জামানত বাজেয়াপ্ত হবে বলে উল্লেখ করেন মন্ত্রী সুধাংশু দাস। মনোনয়নপত্র জমা দেওয়া উপলক্ষে যে জমায়েত ও মিছিল সংঘটিত হয়েছে তা থেকেই তা প্রমাণিত হচ্ছে বলে তিনি উল্লেখ করেন।
পার্টি দলের পক্ষ থেকে ফটিকরায় বিধানসভার 18টি গ্রাম পঞ্চায়েতের বিজেপি দলের মনোনীত প্রার্থী গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতির, তাদেরকে নিয়ে আমরা এক বিশাল বড় শোভাযাত্রার মাধ্যমে এখানে উপস্থিত হয়েছি। আজকের এই শোভাযাত্রা পরিষ্কার প্রমাণ করে দিয়েছে যে ফটিকরায় বিধানসভা কেন্দ্রে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে আমাদের প্রত্যেকটা আসনে বিপুল ভোটের ব্যবধানে আমরা জিততে চলেছি। সেটা আমরা শুধুমাত্র সময়ের অপেক্ষা। এবং আমি বিশ্বাস করি ফটিকরায় বিধানসভা কেন্দ্রে বিরোধী রাজনৈতিক দল প্রথমত তারা এখনো প্রার্থী খুঁজে পাচ্ছেন না, বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছেন। যারা প্রার্থী হবেনও আমি তাদেরকে স্বাগত জানাই। তবে এটাও আমি আপনাদেরকে আগাম বলে দিচ্ছি, প্রত্যেকটা প্রার্থীর নমিনেশন বাজেয়াপ্ত হবে এবং ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা প্রার্থী বিপুল ভোটের ব্যবধানে জিততে চলেছেন, সেটা শুধু সময়ের অপেক্ষা।